সাব্বির রহমান নিঃসন্দেহে বাংলাদেশের একজন সেরা হার্ড হিটার ব্যাটসম্যান। তিনি তার সামর্থ্যের প্রমাণ বারবার দিয়েছেন। এবারের বিপিএলের মধ্যে তার সেরাটা দিয়ে খেলেছেন এবং সেখানে 83 রানের একটা বিধ্বংসী একটা ইনিংস ছিল। সাব্বির রহমানের ফ্যানগুলো সাব্বির রহমানের ছক্কার দিকে তাকিয়ে থাকেন। সাব্বির রহমানের ব্যাটে রান না থাকলেও সাব্বির রহমানের একটি ছয় যেন ভক্তদের মন ছুঁয়ে যায়। সাব্বির রহমান একসময় বাংলাদেশের অন্যতম একজন হার্ড হিটার ছিল। যেমন 2013, 14, 15 সিজনে দুর্দান্ত একজন ব্যাটার ছিল, যার সামনে দাঁড়াতে পারছিল না ব্যাটাররা এবং তার প্রতিপক্ষ হিসাবে কোনো প্লেয়ারকে দেখা যাচ্ছিল না। দীর্ঘদিন পরেও সাব্বির রহমানের মতো এমন পারফর্ম ব্যাটার দেখা যাচ্ছে না। সাব্বির রহমান বিগত 3 বছর পর বিপিএলের মঞ্চে এসে সে নিজেকে ঢাকা ক্যাপিটালসের হয়ে নিজেকে সমর্থন যোগান দিলেন। সাব্বির রহমানের একটি ছয় ছিল 90 মিটারের উপরে, যা ভক্তদের অনেক তৃপ্তির ফল দিয়েছে এবং সাব্বির রহমানের এমন ব্যাটিং তো ভক্তরা দেখতে চেয়েছিল।